কখন কমবে বাচ্চার দাম? আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও নগর কৃষক খামারি ভাই বন্ধুরা, যেখানে প্রতি পিস ব্রয়লার বাচ্চা 63 টাকা, 68 টাকা, 70 টাকা, সেখানে প্রতি পিস সোনালী বাচ্চা 37, 38 বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। এবং সোনালী যদি কেউ বেশি পরিমাণে 2-3 হাজার পিস নেয় তাহলে জহির এগ্রো ফার্ম থেকে খুবই কম মূল্যে পুরো বাংলাদেশে একদিন বয়সে সকল রকমের বাচ্চা ডেলিভারি করা হবে। যাদের লাগবে সোনালী অরিজিনাল থেকে শুরু করে হাইব্রিড, সুপার হাইব্রিড সকল রকমের বাচ্চা জহির এগ্রো ফার্ম থেকে পুরো বাংলাদেশে ডেলিভারি করা হয়। যাদের লাগবে যোগাযোগ করবেন। সোনালী অরিজিনাল থেকে শুরু করে সোনালী হাইব্রিড, সুপার হাইব্রিড সকল রকমের বাচ্চা সর্ব কম মূল্যে জহির এগ্রো ফার্ম থেকে নিতে পারবেন। পুরো বাংলাদেশে সরাসরি অফিসে এসে নিয়ে যেতে পারবেন। তো আজকে প্রতি পিস ব্রয়লার বাচ্চা যেখানে 63, 68 টাকা, সেখানে প্রতি পিস সোনালী বাচ্চা 37 টাকা, 37 টাকা 50 পয়সা বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। সোনালী বাচ্চার রেট গতকালকের তুলনায়, গত বৃহস্পতিবারের তুলনায় আজকে 1 টাকা, 1 টাকা 50 পয়সা, 2 টাকা কমেছে। এবং সোনালী ক্লাসিকের রেটও কিছুটা কমেছে, 38 টাকা কেনা বেচা হচ্ছে, 37 টাকা 50 পয়সা কেনা বেচা হচ্ছে সোনালী ক্লাসিকটা। এবং সোনালী কালো বাচ্চাটা 43 টাকা, 42 টাকা কেনা বেচা হচ্ছে। এবং সোনালী হাইব্রিডটাও একটু কমছে, হাইব্রিডটা আজকে 48 টাকা 50 পয়সা, 47 টাকা 50 পয়সা, 47 টাকা এরকম কেনা বেচা হচ্ছে। এবং সুপার হাইব্রিডটাও একটু কমছে, সুপার হাইব্রিডটা যেখানে 50 টাকা ছিল সেখানে 48 টাকা, 48 টাকা 50 পয়সা, 49 টাকা এরকম হয়েছে। এবং হাইব্রিড গলা চিলাটা একটু কমছে, যেখানে 53 টাকা ছিল সেখানে 51 টাকা, 52 টাকা হয়েছে। এবং মিশরীয় ফার্মিটা আজকে আপনার 40 থেকে 39 টাকা, 38 টাকা কেনা বেচা হচ্ছে। এবং সাদা ফার্মিটা একটু কমছে, 37 টাকা 50 পয়সা এরকম হয়েছে। এবং কালার বারটা 66 টাকা, 63 টাকা বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। এবং টাইগার বাচ্চাটা 58 টাকা, 57 টাকা কেনা বেচা হচ্ছে। মানে সব বাচ্চার প্রতি 1 টাকা 50 পয়সা এরকম করে কমছে আর কি, বেশি একটা কমে নাই। আর সোনালী মোরগ মুরগি কেউ যদি বাছাই করে নিতে চান আমাদের থেকে সোনালী মোরগ মুরগি বাছাই করে নিতে পারবেন। এবং দেশি বাচ্চাটা 48 টাকা, 49 টাকা এরকম কেনা বেচা হচ্ছে। এবং কোয়েল পাখি জাপানি হাইব্রিড 33 টাকা, 32 টাকা, 35 টাকা কেনা বেচা হচ্ছে। এবং কেউ যদি হচ্ছে 3-4 হাজার, 500, 700 বা 900, 1000 বাচ্চা নেন সেই ক্ষেত্রে সোনালিটা 36 থেকে 37 রাখা যাবে এবং সোনালি ক্লাসিকটা 36, 37 পর্যন্ত রাখা যাবে এবং সোনালি ক্রসটা 40 টাকা রাখা যাবে। এবং কোয়েল পাখি একদিন বয়সের বাচ্চাগুলা 9 টাকা থেকে শুরু করে 13 টাকা, 12 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। এবং সোনালি হাইব্রিডটা যদি কেউ বেশি পরিমাণে নেয় সেই ক্ষেত্রে 46, 47 রাখা যাবে, বা 45 রাখার চেষ্টা করা যাবে। এবং সোনালি হাইব্রিড সুপার যেটা, ওটা যদি কেউ বেশি পরিমাণে নেয় 46 টাকা 50 পয়সা বা 47 টাকা রাখা যাবে। এটা হচ্ছে মিনিমাম আপনার 2-3 হাজার পিস নিতে হবে। আর গলাচিলা কেউ যদি বেশি পরিমাণে নেয় সেই ক্ষেত্রে 50 টাকার মতো রাখা যাবে। এবং মিশরীয় ফাওমি যদি কেউ বেশি পরিমাণে নেয় সেক্ষেত্রে 37 টাকা পর্যন্ত রাখা যাবে। এবং সাদা ফার্মিটা যদি কেউ বেশি পরিমাণে নেয় সেক্ষেত্রে 37 টাকা 50 পয়সা এবং মিশরীয় ফার্মিটা 37 টাকা 50 পয়সা এরকম রাখা যাবে। এবং কালার বারটা কেউ যদি বেশি পরিমাণে নেয় 62 থেকে 63 টাকা করে রাখা যাবে। এবং টার্কির বাচ্চাটা 180 টাকা পিস এবং ফেকিং স্টার হাঁসের বাচ্চা পার পিস 100 টাকা, কেউ যদি বেশি পরিমাণে নেয় সেক্ষেত্রে একটু কম রাখা যাবে। দেশি মুরগির বাচ্চাটা কেউ বেশি পরিমাণে নিলে 47 পর্যন্ত রাখা যাবে এবং তিথির মুরগির বাচ্চাটা কেউ বেশি পরিমাণে নিলে 125 থেকে 30-এর মধ্যে রাখা যাবে। এবং আপনার ফেকিং বেইজিং হাঁসের বাচ্চা 110 টাকা রাখা যাবে এবং খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা 45 টাকা রাখা যাবে। এবং আপনার কেউ যদি বেশি পরিমাণে ব্রয়লার নেয় সেই ক্ষেত্রে কম রাখার চেষ্টা করা যাবে। এবং লেয়ার বাচ্চাটা 72, 78, 75, 80 পর্যন্ত কেনা বেচা হচ্ছে এবং ব্রাউন ককটা আপনার 27 থেকে 35 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। তো যাদের যেই জাতের বাচ্চা লাগবে জহির এগ্রো ফার্মে যোগাযোগ করবেন। পুরো বাংলাদেশে একদম কম মূল্যে জহির এগ্রো ফার্ম থেকে বাচ্চা নিতে পারবেন। বিশ্বস্ত প্রতিষ্ঠান। অনলাইন প্ল্যাটফর্মে অনেকে অনেক কিছু করে, অনেক দুর্নীতিবাজরা আছে, টাকা নিয়ে বাচ্চা দেয় না, টাকা নিয়ে ফোন বন্ধ করে রাখে। কিন্তু জহির এগ্রো ফার্মে টাকা দিয়ে আপনি নিশ্চিন্তে পুরো বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। সরাসরি অফিসে এসে হাই কোয়ালিটির বাচ্চা বাছাই করে নিতে পারবেন। যাদের লাগবে কন্ট্যাক্ট করবেন।
কি হয়? কি হয়?